প্রিয় দিনী ভাই ও বোন, আগামীকাল রবিবার ছয় জুলাই আশুরার দিন, আল্লাহর সৃষ্টির সারা দিন, রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। সম্মানিতা মা বোন, আগামীকাল আশুরার রোজা কিভাবে রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন নিয়মে রাখতে হবে এখনও আপনি জানতে পারলেন না, শিখলেন না। আগামীকাল আশুরার দিনে আশুরার নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে এবং আগামীকাল আশুরার দিনে কি কি জিকির করতে হবে, শ্রেষ্ঠ ছয়টি জিকির আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, দেখতে পারেন, আমল করতে পারেন, আগামীকাল আশুরার দিনে কপাল খুলে যাবে, সৌভাগ্য আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে শেষ সৌভাগ্য নসিব করবেন। রব্বুল আলামিনের বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা মহাপুরস্কার আপনাকে দিবেন। ধন দৌলত রিজিক দিয়ে রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আবারও বলছি আপনাদেরকে, দুই হাজার পঁচিশ সালের আশুরা হচ্ছে আগামীকাল রবিবার ছয় জুলাই। সম্মানিতা মা বোন, এই মাসটি হলো মুহররম মাস। মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। এই মুহররম মাস আল্লাহ তাআলা বড়ই পছন্দ করেন। এই মুহররম মাসকে আল্লাহ বলেছেন শাহরুল্লাহিল মুহররম। এই মুহররম মাস হলো আল্লাহ বলেন আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। এই মুহররম মাস সম্পর্কে কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে দেওয়া আছে মাসের সংখ্যা হলো বারো। বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে নবীজি চারটি মাস কোন মাস জানিয়ে দিয়েছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। এই মুহররম মাস বড়ই দামি। নবীজি বলছেন, মুহররম মাসে তোমরা মারামারি করো না, কাটাকাটি করো না, রক্তপাত করো না, গালমন্দ করো না, অন্যায় করো না, জুলুম করো না, মানুষদেরকে ঠকিও না, সমস্ত পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে তোমরা বিরত থাকো।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার যে সকল মা বোনেরা মুসলিম ভাইয়েরা গতকাল শুক্রবার রাতে সাহারি খেয়ে অথবা গতকাল যারা রোজার নিয়ত করে, আজকে শনিবার যারা রোজা আছেন, আজকে শনিবার যারা রোজা আছেন, আমরা যারা রোজা আছি, আসুন আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমরা আবার আজ রাতে, আজ শনিবার রাতে পাঁচই জুলাই রাতে, শনিবার রাতে ভোর রাতে সাহারি খেয়ে আগামীকাল রবিবার ছয় জুলাই আশুরার রোজা রাখবো। এই দুইটি রোজা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর আমার যে সকল মা বোনেরা মুসলিম ভাইয়েরা এখনো আপনারা রোজা রাখেন নাই, সুযোগ কিন্তু আপনাদের এখনো আছে। আপনারাও আশুরার রোজার ফজিলত পরিপূর্ণ পাবেন যদি আপনারা আজকে শনিবার পাঁচই জুলাই রাতে, শনিবার রাতে ভোর রাতে যদি আপনি সাহারি খেয়ে আগামীকাল রবিবার ছয় জুলাই আশুরার রোজা যদি রাখেন, তারপর আবার আগামীকাল রবিবার রাতে যদি আপনারা সাহারি খেয়ে সোমবার দিন সাতই জুলাই যদি দুইটি রোজা রাখেন, তাহলে আপনারাও আশুরার রোজার ফজিলত পেয়ে যাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আশুরার রোজার নিয়তটি করবেন কিভাবে? আমি বাংলাতে নিয়তটি সকলের সহজের জন্য বলে দিচ্ছি। এভাবে নিয়তটি করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। এভাবে অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমালাম, যদি ভোর রাতে যদি না উঠতে পারি, ফজরের সময় যদি ঘুম ভাঙ্গে, সাহারি তো খেতে পারলাম না, তখন আমরা রোজার নিয়ত করে রোজা রাখতে পারবো কিনা? হ্যাঁ, রোজা রাখতে পারবেন, রোজা নিয়ত করে ফেলবেন, রোজা রেখে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টা করবেন ভোর রাতে সাহারি খাওয়ার জন্য। প্রয়োজনে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, অথবা আশেপাশের কেউ থাকলে বলবেন জাগিয়ে দেওয়ার জন্যে। কারণ আল্লাহর নবী বলছেন, উম্মত, তোমরা যখন রোজা রাখবে তোমরা সাহারি খাও, কারণ সাহারির মধ্যে প্রত্যেকটা খাবারের মধ্যে আল্লাহ রেখেছেন কল্যাণ আর বরকত। আল্লাহু আকবার। এবার আসুন আমরা জেনে নিব এই আশুরার রোজা কোথা থেকে আসলো, নবীজি কিভাবে আশুরার রোজা রাখা শুরু করলেন। আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় যখন গেলেন, গিয়ে দেখেন মদিনার ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাদা, তোমরা এই দিনে রোজা রেখেছো কেন? ইহুদিরা বললে, ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি হচ্ছে অত্যন্ত পবিত্র। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। এই দিনে বনি ইসরাইল মূসা পয়গম্বর শত্রুর কবল থেকে মুক্তি পেয়েছিলেন, এই দিনে রোজা রেখেছিলেন, এজন্য আমরাও এই দিনে রোজা রাখি। আল্লাহর নবী জবাব দিলেন, ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। তোমাদের থেকে মুসা হচ্ছে আমি মুসার অধিক নিকটবর্তী। আল্লাহ রাসূল তারপরে নিজে রোজা রাখলেন আশুরার রোজা, সাহাবাদেরকে আশুরার রোজা রাখার নির্দেশ দিলেন। নবীজি সেদিন থেকে আশুরার রোজা কতটা গুরুত্বের সাথে রাখতেন একটি হাদিস শুনুন। আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, চারটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না। এক নম্বর সিয়াম আশুরা, আশুরার রোজা আল্লাহর নবী মিস করতেন না। দুই নম্বর ওয়াল আশ, জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা মিস করতেন না। ওয়া সালাসাত আইয়াম, প্রত্যেক চন্দ্র মাসের তিনটি রোজা আইয়ামে বীজের রোজা আল্লাহর নবী মিস করতেন না। চার নম্বরে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, নবীজি ফজরের দুই রাকাত সুন্নাত তিনি কখনোই মিস করতেন না। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে সর্বোত্তম সিয়াম, সর্বোত্তম রোজা হলো কোন রোজা? আল্লাহ নবী হাদিস শোনালেন, আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাসের সিয়াম রোজা। আল্লাহু আকবার। আমরা যে আশুরা রোজা যে কষ্ট করে রাখতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন, কি ফজিলত দিবেন, কি মহাপুরস্কার দিবেন শুনলে অবাক হবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানিয়েছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলছেন, যে নারী পুরুষ, যে সকল মহিলারা ইমানদার নারী পুরুষ যারা আশুরা রোজা রাখবে, তাদের পূর্ববর্তী এক বছরের যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আমরা আগামীকাল রবিবার ছয় জুলাই দুই হাজার পঁচিশ সালের আশুরার দিন আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়ব, আশুরার দিনে কি কি জিকির করবে, এই আলোচনা করার আগে আপনাদেরকে বলতে চাই, এই আশুরার দিন মুহররমের দশ তারিখ কেন এত দামি, এত মর্যাদা কেন, এটা আগে আমাদেরকে জানতে হবে।
মহররম মাসের দশ তারিখ আশুরার দিন দামি হওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। আশুরার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে যখন বের করে দিলেন, দুনিয়ার মধ্যে তিন শত বছর কান্না করলেন, তওবা করলেন। আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ রাব্বুল আলামিন যে দিনটিতে কবুল করেছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওমকে দ্বীনের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, সীমা লঙ্ঘন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করলেন। আল্লাহ বললেন, নূহ একটি নৌকা বানাও। নৌকা বানানো হলো, এমন বৃষ্টি দিলেন আল্লাহ তাআলা বন্যা দ্বারা সব ধ্বংস করে দিলেন। নৌকা পানির উপরে চল্লিশ দিন পর্যন্ত ছিল। এই নৌকা যেদিন যদি পাহাড়ের সাথে লেগেছিল, ওই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, হযরতে ইব্রাহিম ও খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো, চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। যেই দিনে মুক্তি পেয়েছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন। আল্লাহ পরীক্ষা করেছিলেন। যেদিন আল্লাহ পরীক্ষা থেকে আল্লাহ তাআলা এই বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, আঠারো বছর পর্যন্ত অসুস্থ, শরীরের মধ্যে কিরায় পোকায় ধরে গেছে, শরীর পচে গেছে, দুর্গন্ধ বের হতে লাগলো আঠারো বছর পর্যন্ত। আল্লাহ তাআলা আঠারো বছর পরে যে দিনে সুস্থ করেছিলেন, দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সবচেয়ে দুঃখের, সবচেয়ে মর্মাহত, সবচেয়ে কষ্টের ঘটনা হলো মুহররমের দশ তারিখ আল্লাহর পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা নাতি দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায়া শহীদ করেছে এই মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই আশুরার দিন অত্যন্ত দামি। আমার মা বোনেরা, এবার আসুন আমরা আশুরার দিনে কত রাকাত নামাজ পড়ব, আশুরার নামাজ করা কত রাকাত পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়ব। এক নাম্বার কথা ভালো করে শুনুন। আগামীকাল আশুরার দিন রবিবার ছয় জুলাই, আশুরার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ যেন মিস না হয়। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, আমার মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। সময় মতো নামাজ পড়া আল্লাহ ফরজ করেছেন।
তারপরে ফরজ নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আজকে রাতে শনিবার রাতে রোজা রাখার জন্য যখন আমরা সাহরি খেতে উঠব, আমরা উঠে সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিব উত্তমভাবে। অজু করে আমরা কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব, কপাল খুলে যাবে, সৌভাগ্য আল্লাহ পাক দান করবেন। যদি বেশি পারেন আলহামদুলিল্লাহ, কমপক্ষে দুই রাকাত পড়বেন। তারপরে সাহরি খাওয়া শেষ হলে ফজরের আজান হবে, ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে যখন সূর্য উঠবে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ পড়লে আল্লাহ পাক দুইটি কবুল হজ, দুইটি উমরার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সারাদিন রোজা রাখবেন, সন্ধ্যার সময় ইফতার করবেন, ইফতারের পরে মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়ার পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে আওয়াবিনের নামাজ ছয় রাকাত পড়বেন, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন। আল্লাহ প্রত্যেকটা প্রয়োজন হাজত আপনার পূরণ করে দিবেন। এবার আসুন আমরা আশুরার নামাজটি কিভাবে পড়ব। এই আশুরার দিন নামাজ পড়েছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে। সীমার যখন ইমাম হোসাইন নবীর নাতির গলার মধ্যে ছুরি চালাবে, ইমাম হোসাইন বলল, সীমার আমাকে জবাই করবে, শহীদ করবে, আমার কোনো দুঃখ নাই, আমি আনন্দিত, আমি খুশি, কারণ বাতিলের সাথে কোনো আপোষ করা চলবে না, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। ইমাম হোসেনকে সময় দেওয়া হলো, তিনি দুই রাকাত নামাজ পড়লেন আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ রব্বুল আলামিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি রাজি এবং খুশি হয়ে গেলেন। এবার আসুন আমরা আশুরার নামাজ কমপক্ষে আগামীকাল আশুরার দিনে রবিবার ছয় জুলাই আশুরার দিনে আমরা কমপক্ষে দুই রাকাত আশুরার নামাজ পড়ব। যদি বেশি পারেন চার, ছয়, আট পারেন ভালো, কিন্তু কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত আশুরার নামাজ পড়বেন। নিয়তটি এভাবে বাংলাতে বলে দেই সকলের সহজের জন্যে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরাতুল ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ দশ বার পড়বেন। তারপরে রুকু সাজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন, আলহামদু সূরার পরে আবার দশ বার সূরা ইখলাস পড়বেন। তারপরে রুকু সাজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে নামাজ কমপ্লিট করবেন। মা বোনেরা, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আশুরার দিন কি কি নামাজ পড়বেন, আশুরার নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে কোন সূরা দিয়ে পড়বেন। এবার আসুন আশুরার দিনে পৃথিবী বিখ্যাত কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ ছয়টি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এক নাম্বার যে জিকিরটি করবেন সেই জিকির আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই জিকির সব নবীরা করতেন। হাদিসের মধ্যে এসেছে আফদলুদ যিকরি, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার জিকিরটি খুবই মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ, শ্রেষ্ঠ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির আগামীকাল আশুরার দিনে বেশি বেশি পড়বেন। এই জিকির যতবার পড়বেন আল্লাহ ঘোষণা দেন তোমার জন্য জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার রেডি। যতবার পড়বেন ততবার আল্লাহ পাক জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। দুনিয়াতে পেরেশানি, দুশ্চিন্তা, রোগ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, সমস্ত আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, বিপদ আপদ থেকে মুক্তি রাখবেন এবং টাকা পয়সা, ধন দৌলত, রিজিক দিয়ে মনের আশা প্রয়োজন পূরণ করে আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। তিন নাম্বার শ্রেষ্ঠ জিকির, খুবই দামি মহামূল্যবান জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলছেন এই জিকির যারা করবে আশুরার দিনে সকালে একশো বার, দুপুরে একশো বার, রাতে একশো বার পড়বেন। এটা পড়লে কি হবে? আপনার যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আপনার যদি সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আসমান পরিমাণ যদি গুনাহ থাকে, রব্বুল আলামিন আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার।
চার নাম্বার যেই জিকির শ্রেষ্ঠ জিকিরটি করবেন সেটি হলো আশুরার দিন বেশি বেশি পরিমাণে দশ বার দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক দান করেন। শুধু তাই নয়, আপনি যখন দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন, প্রত্যেক দশ বারে দশ বার আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন, প্রতি দশে একটি একটি করে। আর প্রতি দশ বারে তিন খতম করে কোরআনের নেকি আপনি কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। পাঁচ নাম্বার জিকির আশুরার দিনে শ্রেষ্ঠ যে জিকিরটি করবেন, ছোট্ট ইস্তেগফারটি বেশি বেশি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার মা বোনেরা, এই ইস্তেগফার যদি পড়েন পাঁচটি পুরস্কার রব্বুল আলামিন দিবেন। এক নাম্বার জিন্দেগির গুনাহ সব মাফ হয়ে যাবে। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। ছয় নাম্বার শ্রেষ্ঠ যে জিকিরটি করবেন আশুরার দিনে রবিবার ছয় জুলাই, এই জিকিরটি হলো নবীজির প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যদি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়তে পারেন আরো ভালো, সেটিও পড়েন, সমস্যা নেই। একবার মোহাব্বতে দুরূদ পড়লে দশটি নেকি আমল নামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আপনাকে সাফায়াত করবেন, নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রাত পোহালেই আশুরা, আজ রাত তো আশুরার রাত, আর দিন আগামী দিন হচ্ছে আশুরার দিন। এই আমল রোজা যদি রাখতে পারেন, নামাজ যদি পড়তে পারেন, আশুরার নামাজ, জিকিরগুলা যদি করতে পারেন, বিশ্বাস করুন আল্লাহ সৌভাগ্য করে দিবেন, কপাল খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আশুরার দিনে প্রত্যেক মা বোনকে সবাইকে আমলগুলা করার তৌফিক আল্লাহ পাক দান।